সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আজকের এপিসোডে আছে সুইট একটা মিষ্টি মেয়ে, যার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝেই তুলে ধরার চেষ্টা করব। হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে দেখেন বুঝতে পারবেন। আর চাইলে মেয়েটার সঙ্গে আপনারা কথা বলে নিতে পারবেন, নাম্বার ভিডিওতে দেওয়া থাকবে। কথা না বাড়িয়ে পরিচয় করে দিতেছি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি? ভালো আছেন?
জি ভালো আছি।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। আসলে আপনার প্রতিবেদনে আসার কারণ কি ছিল একটু শুনতে চাচ্ছি, বলেন।
গরিব মানুষ কি কর্ম, যে গরিব বাপও নাই, মা থাইকাও নাই, আছে শুধু একজন দাদি, দাদির কাছে থাকে, বাসা বাড়িতে কাজ করে। এই জন্য প্রতিবেদনে নামছি একটা মনের মানুষের লাই, মনের মতন একটা স্বামী পাই।
আচ্ছা, গরিব মানুষ, মা থাকতে নাই, প্রতিবেদনে আসছেন, দাদির কাছে থাকেন, একটা মনের মতো মানুষ পেলে স্বামী করবেন, এর জন্য আসছেন। আপনার আগে বিয়ে হয় নাই?
জি না, বিয়ে হয় নাই।
আপনি বলছিলেন আপনার মা থাকতেও নাই, আপনার মা কোথায় গেছে?
মা আছে, বাবা মরার পরে মা ছিল, মা বিয়ে বসে গেছে, এই জন্য দাদির কাছে থাকে।
আপনার বাবা মারা গেছে না?
বাবা মারা গেছে।
আপনার বয়স কত চলে?
বয়স 18।
আপনার আগে বিয়ে হয় নাই না?
জি না।
লেখাপড়া করছেন কিছু?
লেখাপড়া করছি, অল্প পড়ছি, বেশি পড়তে পারিনি।
কতটুকু পড়ছেন?
যেটুকুনি পড়াইছে দাদি,
নামাজ পড়া হয়?
অল্প পড়তে পারছি। নামাজ পড়ি, বাসা বাড়িতে কাজ করি।
মানুষের বাসাতে কাজ করেন?
জি।
আচ্ছা দেখেন, যেহেতু আপনার হচ্ছে গরিব একটা অসহায় ফ্যামিলির মেয়ে, আপনার কাছে অনেকেই আসলে প্রতিবেদনটা ছাড়লে কল দেবে। তো বেশিরভাগ মানুষের যারা আপনার পাশে থাকবে বা দায়িত্ব নিতে চাবে, বিয়ে শাদী করতে চাবে, হয়তো বা মানুষটার বয়স বেশি হলো বা দেখতে কালো হলো, আগে বিয়ে করছে, যদি এমন কোনো লোক আপনার দায়িত্ব নিতে চায়, আপনি কি তাকে বিয়ে করতে রাজি আছেন?
কোনো সমস্যা নাই, মনের লগে মন মিলে, সে কালো হলো সে কানা হলো কোনো সমস্যা হবে না। মনের লগে মন মিলে যে খাওয়াতে পারবে, চলাতে পারবে, পরিবারের উপরে হেল্প করবে, তার কাছে সারা জীবন হলো থাকবো আমি।
আচ্ছা ঠিক আছে, আপনি ভালো থাকবেন। আপনার বিষয়টা আমি দর্শকদের উদ্দেশ্য করে ক্লিয়ার করে দিচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, আমি কথা বলছিলাম এই যে মেয়েটা প্রতিবেদনে আসছে, ভালো একটা মনের মতো মানুষ চায়। সে কিন্তু দেখতে চমৎকার সুন্দরী, কিন্তু সমস্যা হচ্ছে গরিব অসহায় ফ্যামিলি, তো তার বাবা নাই, মা থাকতেও নাই, দাদির কাছে মানুষ হইছে, এর জন্যই প্রতিবেদনে আসছে। ভালো মানুষ পাইলে বিয়ে করবে। আমি হচ্ছে মেয়েটার নাম ঠিকানা আপনাদের মাঝে নিতে পারিনি, যারা হচ্ছে জানতে চান তারা সরাসরি তার নাম্বারে ফোন দিয়ে কথা বলে জানতে পারেন। অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।